আজ ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কোচবিহার শহর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ১৯৫২ সনের ভাষা আন্দোলনের অন্যতম সৈনিক শ্রী নলিনাক্ষ পাল মহাশয়কে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় তার নিজ বাসগৃহে। কোচবিহারের গুঞ্জবাড়িতে অবস্থিত নিজ বাসস্থান থেকে শ্রী নলিনাক্ষ পাল মহাশয় আমাদের জানান, আজকের দিনে ছাত্র যুবরা নিজেদের আঞ্চলিক তথা মাতৃভাষা ব্যবহারে আরও সজাগ হলেই এই দিবসের সার্থকতা হবে।
সেটা কোনো অনীহা ছিল না, কোনো বেশ ভালো লাগতো। কিন্তু কথা হলো, আমাদের ভাষাটাকে উঠে যেতে হয়েছে, যার ফলে কিছুদিন পর থেকে আন্দোলন শুরু হয় যে আমাদের ভাষা উঠে যাবে এবং রাষ্ট্রভাষা আমাদের বাংলা, বাংলা করতে হবে। এই প্রতিজ্ঞাটা আমরা আন্দোলনে আমরা তো ছোটো যখন, কত হয়তো ১৫ বছর বয়স হয়, ক্লাস ১-এ পড়ি। আর আমরা তো অনেক বেশি বয়সে স্কুলে ভর্তি হই এবং সেই স্কুলের কষ্ট বেশি ছিল। তো আমাদের স্কুলের খবর আসলো যে আমাদের আন্দোলন হচ্ছে ২১শে ফেব্রুয়ারির আগের দিন। ভাষা হচ্ছে জোরদার আন্দোলন শুরু। সারা দেশে কিন্তু আন্দোলন হয়েছে, রংপুর বলো, দিনাজপুর, সব জায়গায়, চট্টগ্রাম বলো, সব জায়গায় সারা দেশ ভরে ভাষার জন্য আন্দোলন হয়েছে। সেই সময় আমি ঢাকার ছেলে, আমরা ইন্টারসিটি যেতাম, ইন্টারসিটি থেকে প্রথম মিছিলটা বের হয়।
আমরা বলতে পারি যে এই আন্দোলনটার নেতৃত্ব দিয়েছিল ছাত্র যুবরা।
হ্যাঁ।
তাই এই সময় আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই আঞ্চলিক ভাষা, আমাদের মাতৃভাষা বাঁচানোর জন্য ছাত্র যুবদের উদ্দেশ্যে কি বলতে হবে?
এটা বলছি এই কারণে একটা কথা যে বর্তমানে দেখছি সব ওই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা শুরু।
হ্যাঁ, হ্যাঁ।
সবাই, তাহলে সেটা কারণও আছে, চাকরি বাকরি পেতে কর্মসংস্থান তোলার জন্য প্রয়োজন হবে, কিন্তু মাতৃভাষাটাকে বিকৃত হয়ে যাচ্ছে, এটা আমার চোখে পড়ছে কিন্তু মনে পড়ছে।
ঠিক, ঠিক।
লেখালেখি কিন্তু হচ্ছে, পড়তে পারি না তো বেশি, কিন্তু হয়।
হ্যাঁ।
এই যে ভাষা, তোমরা যখন কথা বলো, দেখা যায় দুটো বাংলা সাথে তিনটা তখন ইংরেজি শব্দ ঢুকে
ঢুকে যাচ্ছে, হ্যাঁ।
মাইন্ড করিস না ভাই।
না, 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 না। ঠিক, ঠিক।
মাইন্ডটা না, ওইটা ঠিক। আর কথা বলতে পারি না, মাইন্ড করিস না ভাই।
হ্যাঁ।
তাহলে বলতো ভাই, ওইটা বলিস না, এটা ভালো লাগে না, হ্যাঁ, এই জন্য এই শব্দ ঢুকে গেল। এইটা হচ্ছে দৃষ্টিকটু মনে হয়। কারণ বাংলায় যখন বাংলা ভাষাতেই কথা বলবো।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.